বন্ধুরা, আজ আমরা যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ধামরাইয়ের কাকরান বাজারে। উদ্দেশ্য সালাম চাচার বিখ্যাত হালিম খাওয়া। আমাদের সঙ্গী রাইহান, সানি, আলামিন দুটি বাইকে চেপে রওনা দিয়েছি। পথে কি চমৎকার প্রাকৃতিক দৃশ্য! আর এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের পুরো অভিজ্ঞতা। রাস্তায় চলার সময় চোখে পড়ল প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন। সবুজ মাঠ, নদীর পাশে শান্ত গ্রামের দৃশ্য যেন এক প্রকৃতির ছবির মতো। যাত্রাপথে ধলেশ্বরী নদীর উপর কাকরান ব্রিজে থামলাম। আকাশ পরিষ্কার, নদীর উপর দিয়ে বইছে বাতাস, আর ব্রিজের উপর দাঁড়িয়ে ছবি তোলা আর আড্ডার মজাই যেন আলাদা। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে সময় যেন উড়ে যায়। এবার আসি আসল গন্তব্যে, সালাম চাচার বিখ্যাত হালিমের দোকান। নদীর পাড়েই তার ছোট্ট দোকান। দোকানের পরিবেশ এমন যেন প্রকৃতির মাঝে বসে খাওয়া হচ্ছে। আর হালিম, গরুর মাংসের টুকরো যেন মুখে লেগেই থাকে। আমরা নিয়েছিলাম ১০০ টাকার হালিম, সেখানে ৫টি মাংসের টুকরা ছিল, তার মধ্যে একটা বেশ বড়। এছাড়াও এখানে পাওয়া যায় গরম গরম পুরি, প্রতিটি মাত্র ৫ টাকা। হালিম আর পুরি একসঙ্গে খাওয়ার মজাই যেন দ্বিগুণ। এদিকে নদীর পাড়ের মনোরম দৃশ্য, অন্যদিকে মুখরোচক খাবার, এ এক অন্যরকম অভিজ্ঞতা। বন্ধুদের সঙ্গে এমন একটা ট্রিপের সবচেয়ে ভালো দিক হলো আড্ডা। আমরা হাসি, গল্প আর এই চমৎকার মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখলাম। সময় যেন থেমে গিয়েছিল। Salam Chachar Halim খাওয়ার অভিজ্ঞতাই ছিল অসাধারণ। প্রকৃতি, বন্ধুত্ব আর মুখরোচক খাবার, সব মিলিয়ে একদম পরিপূর্ণ দিন। যারা ধামরাইয়ের কাছাকাছি থাকেন বা ট্রিপ প্ল্যান করছেন, তাদের জন্য কাকরান বাজারের Salam Chachar Halim একদম পারফেক্ট গন্তব্য।
আজকের মতো বিদায়, নতুন গন্তব্যে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।